আমাকে হিংসে করার লোকের অভাব নেই। জীবনে শত্রু থাকা মানেই তুমি গুরুত্বপূর্ণ। যে মানুষের জীবনে কোনো লক্ষ্য নেই, তার কোনো শত্রুও নেই। শত্রু হলো সেই ছায়া যা তোমার আলোকে স্বীকৃতি দেয়। আবার শত্রু কখনো বাইরের কারোর মধ্যে সীমাবদ্ধ থাকে না। কখনো কখনো শত্রু লুকিয়ে থাকে আমাদের নিজের ভেতরে, আমাদের ভয়, অহংকার ও হিংসার মধ্যে। প্রথমে এই অন্তর্নিহিত শত্রুকে জয় করাই হলো সত্যিকারের বিজয়। শত্রু হলো সেই প্রতিপক্ষ যে আমাদের দুর্বলতাগুলোকে সামনে নিয়ে আসে, কিন্তু শত্রুর জন্যই আমরা নিজেদের সীমাবদ্ধতাগুলো বুঝতে পারি এবং সেই সীমা অতিক্রম করার শক্তি অর্জন করি। তাই যার জীবনে যত বেশি শত্রু, সে তত বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তি। কারণ বোকা হাঁদা মানুষকে কেউ কখনো গুরুত্ব দেয় না, তাই তার কোনো শত্রুও নেই। একদিকে শত্রু থাকাও আবার ভালো। কি ঠিক বললাম তো? কমেন্ট করে জানাতে ভুলবেন না।